তামিলনাড়ু ভারতের দশম বৃহত্তম রাজ্য। এই রাজ্যটি মোট 38টি জেলায় বিভক্ত। তামিলনাড়ুর সবচেয়ে বড় ডিস্ট্রিক্ট হল ডিন্ডিগুল আর সবথেকে ছোট ডিস্ট্রিক্ট হল চেন্নাই। তামিলনাড়ুর রাজধানী হল চেন্নাই। প্রথম জেলাটির নাম হল কন্যাকুমারী। পরের জেলাটি হল ত্রিনেলভেলি। পরের জেলাটি হল তুতিকোরিন। পরের জেলাটি হল তেনকাশি। পরের জেলাটি হল বিরুধুনগর। পরের জেলাটি হল রামনাথপুরম। পরের জেলাটি হল শিবগঙ্গা। পরের জেলাটি হল মাদুরাই। পরের জেলাটি হল তেনি। তার পরের জেলাটি হল দিন্ডিগুল। পরের জেলাটি হল তিরুপুর। পরের জেলাটি হল কোয়েম্বাটুর। পরের জেলাটি হল নীলগিরি। পরের জেলাটি হল ইরোডু। পরের জেলাটি হল নামকাল্লা। পরের জেলাটি হল কারুর। পরের জেলাটি হল তিরুচিরাপল্লী। পরের জেলাটি হল পদুকোট্টাই। পরের জেলাটি হল তাঞ্জাভুর। পরের জেলাটি হল তিরুবারুর। পরের জেলাটি হল নাগপত্তম। পরের জেলাটি হল ময়িলাড়ুত্তুরাই। পরের জেলাটি হল আরিয়ালুর। পরের জেলাটি হল পেরাম্বালুর। পরের জেলাটি হল সালেম। পরের জেলাটি হল ধর্মপুরী। পরের জেলাটি হল কালকুরিচি। পরের জেলাটি হল কডলুর। পরের জেলাটি হল ভিল্লুপুরম। পরের জেলাটি হল তিরুবন্নামালাই। পরের জেলাটি হল কৃষ্ণগিরি।
পরের জেলাটি হল তিরুপত্তুর। পরের জেলাটি হল ভেলোর। পরের জেলাটি হল রানীপেট। পরের জেলাটি হল কাঞ্চিপুরম। পরের জেলাটি হল চেঙ্গালপট্টু। পরের জেলাটি হল তিরুভেলুর। সর্বশেষ জেলাটি হল চেন্নাই।